এই কনস্টেবল, আজকে ওদের জেলখানার শেষ দিন, তুমি ওদের মুক্তি দাও। এই তোরা শোন একটা কথা, আবার যদি সন্ত্রাসী করিস একেবারে জেলের ভেতর ঢুকিয়ে রাখবো সারা জীবন।
জি স্যার, অবশ্যই মনে থাকবে।
দীর্ঘ 10 বছর পর বের হলাম বস।
যারা আমাদের জেলে ঢুকিয়েছে ওদের খুঁজে বের কর, একটা একটা করে শায়েস্তা করব।
বস, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলার ছিল। কান কাটা মন্টু জেল থেকে বের হয়েছে, এবার ও তো আমাদের ক্ষতি করার চেষ্টা করবে।
কান কাটা মন্টু হোক আর যে হোক, আমাদের কিছুই করতে পারবে না, আমরা গ্যাংস্টার। চল যাই, অন্যান্য অনেক কাজও আছে, ওর খবর রাখিস একটু কিন্তু। এই তুই সব দিকে খোঁজ খবর রাখিস কিন্তু, হ্যাঁ আমাকে জানাস।
কি হয়েছে, কোনো খোঁজ খবর পেলি?
বস, অবশেষে গ্যাংস্টার পিন্টুকে পেয়েছি, এইখানে আছে, চলুন।
খুবই ভালো খবর, চল চল তাড়াতাড়ি চল। এই লাভলি, এই মাসের চাঁদাটা দে আর খাবারও দে, খাই। কে রে পিন্টু, আমাদের রেখে একাই খাবার খাচ্ছিস? হ্যাঁ? আরে বাবা রে, মন্টু ভাই, আপনি এখানে? ভয় পেও না বাছা, শুধু তোমাকে এখান থেকে অন্য পৃথিবীতে পাঠিয়ে দেব। রেডি হ, তোর অপারেশন শুরু। এখন থেকে আমাকে মাসিক চাঁদা দিবি, না হলে খবর করে ছাড়বো কিন্তু। দে চাঁদা দে।
আই হায় রে, আমার পিন্টু রে মাইরা লাইছে রে, কে মারছে রে, কে মারছে?
বস, মন্টু আমাদের পিন্টুকে মেরে ফেলেছে।
তোরা খোঁজ খবর লাগা, গতবার তো জেলে দিয়েছিলাম, এবার দুনিয়া ছাড়া করবো ওকে।
বস বস, মন্টু পিঙ্কুকে মেরে দিয়েছে।
কি বলিস তুই? খুবই একটা খারাপ খবর, ওদের ব্যবস্থা নিতে হবে। বস, ওদের খবর পেয়েছি, ওরা একটা জায়গায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করবে। খুবই ভালো খবর রে হাম্বা, যদি সবগুলোকে একসাথে পাই সবগুলোকেই শেষ করে দিব। চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ওদেরকে ধরতে হবে।
ডগি, খাবার কেমন হয়েছে বলতো?
বস, অনেকদিন পরে রান্না করেছি, খুবই মজা হয়েছে।
তুই খাবারের আয়োজন কর, আমি কিছু ছোট কাজ করে আসছি।
কিরে ডগি, এত সুন্দর খাবারের আয়োজন, আমাদের দাওয়াত দিলি না? আমরা সরাসরি চলে এসলাম তোকে দাওয়াত খাওয়াতে, তোকে না।
লাল্লু ভাই, আপনারা আসুন আসুন।
তুই আমার পিন্টুকে মেরেছিস শালার পুত, তোকে দেখাইতেছি, তোরে আমি একেবারে খবর করে লাইতেছি, দাঁড়া। আমাদের কপাল খারাপ রে, একটারে পাইছি, একটারে শেষ করছি, চল আরেকদিন দেখা যাবে।
বাস, এবার তো লাল্লু ডগিকে মেরে ফেললো।
ওদের কোনো কাজ কাম নাই, শুধু একজন আরেকজনকে মেরে ফেলতেছে। আমাদের কিছু একটা করতে হবে, নাহলে উপরে জবাবদিহি কিভাবে করব? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
আয় হায় রে, আমার ডগিকে মেরে ফেলেছে রে। খোঁজ খবর লাগা, ওদের আমি শেষ করব।
এই বেলটু, ওইখানে মনে হয় কান কাটা মন্টু আসছে, চল ভাগি ভাগি।
ওই তো দূরে ওদের দেখা যাচ্ছে, গুলি কর, গুলি কর।
এই এই ওই দিক থেকে গুলির খবর পাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল ওদিকে চল।
তুই ওদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে যাচ্ছি, ওদের ধরতেই হবে।
হয়তো দূরে ওদের দেখা যাচ্ছে, তাড়াতাড়ি চল, একজন আরেকজনকে মেরে ফেলছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আহ! আহ!
এই খুনি শালার পুতকে তাড়াতাড়ি থানায় নিয়ে চল, ওকে শায়েস্তা করবো। এ কি হলো স্যার, ওরা আমার ছোট দুই ভাইকে মেরে ফেললো, ওরা আমি মেরে ফেলবো রে, ওরে আমি মেরে ফেলবো। ওকে আমার হাতে দেন স্যার, আমি ওকে মারবো, ভালো মতো মারবো। শোন, আমরা পুলিশ অফিসার, বেআইনি কাজ করতে পারি না। ধৈর্য ধর, সব কয়টাকে আস্তে আস্তে ধরবো। আমার সে ধৈর্য নাই স্যার, আমার ছোট দুই ভাইকে মেরে ফেলেছে, ওদেরকে আমি নিচ্ছি, খবর করছি।
মন্টু রে, আমি জানি তুই আশেপাশে পালাই আসোস, বাইর হ, বাইর হ। ওই আরে দেখা যায়, গুলি কর, গুলি কর। তাড়াতাড়ি চল, ওকে ধরতেই হবে।
ওরে রে,
তুই আমার অনেক বন্ধু ও ভাই ব্রাদারকে মেরেছিস, আমি এখানেই তোকে পুঁতে ফেলবো। আমি হলাম এখানকার gangstar, the king of Shaplapur.